এখানে মনে হয় মাছ মারতেছে সম্ভবত, যতটুকু বুঝতে পারতেছি। দেখুন রাস্তাটাও এখানে কাঁচা, মাছ মারতেছে, যে মাছ মারছে, সুন্দর মাছ পাইছে।
সকল মাছ।
যে এখানেই আমি সামনে যাচ্ছি, এখানে পুকুর, পানি সেচে মাছ মারছে। এই যে মাছ মারতেছে। ছোটবেলাও যদি আমাদের বাড়িতে এরকম পুকুর সেচা হতো কিংবা পাকা সেচা হতো, এভাবেই লাস্টে মাছ ধরা হতো।
হ্যালো গাইস,
দেন আমার সাথে ওরা দুষ্টামি করতেছে, কখন জানি আবার প্যাক দিয়ে ঢেল মারে। ওই দেন মাছ, এখন কি নিচ থেকে মাছ বের হচ্ছে?
জি জি ঠিক আছে।
ও দেখেন কি বলে, ওই যে টাকি মাছ, ওই যে পড়ে গেল টাকি মাছ। ওরা এনজয় করতেছে, অনেক এনজয় করতেছে। আমি যদি ক্যামেরাটা মুভ করি তাহলে এরকম আসবে।
ধরছি ধরছি ধরছি। এই যে মাছ, ওই শিয়াল, ওই শিয়াল, শিয়াল।
সুন্দর প্রকৃতির মাঝেই রাস্তার পাশে একটা ছোট্ট একটা মান্দা ধরা চলে।
কেদার মধ্যে, কেদার মধ্যে। হিতা হিতা। ওর পাগলাম কষ্ট দে। হ্যালো গাইস, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে
দেখেন এই যে মাছ দেখাচ্ছে, এনজয় করতেছে। সবচেয়ে বড় কথা হলো এনজয় করতেছে। মাছ কম বেশি যাই পাক, ওই যে আরেক ভাই আরেকটা মাছ নিয়ে দাঁড়িয়ে আছে, এনজয় করতেছে।
এই যে এই যে এই যে এই যে
এই বয়সে এগুলো সম্ভব।
রেকর্ড করব আমি এখন। করব করলে করা হবে। সব তো আমি ধরি এখন। এই যে এই যে ট্যাংরা।
ওই দেখেন আরো মাছ পাচ্ছে।
এই একটা বসে দি গো গো।
এই যে এই পিচ্চিরে অলরেডি কোনো একটা মাছে কাটা দিয়েছে, ব্যথা মনে হয়ে গেছে, তাই এরকম করতেছে। শিং মাছ নইলে মাগুর মাছ, এই সমস্ত মাছে কাটাগুলা দেয়।
ও ও রিপন, এক করে এক করে তিনটা তিনটা একসাথে।
এই সমস্ত মান্দাগুলা ই করার পর ওই যে আরেক পিচ্চি মাছ পাইছে।
এই যে তিনটা।
ওই যে দেখেন মাটির নিচ থেকে মাছ ধরছে।
আরে। ধরো।
ধন্যবাদ।